আসসালামু আলাইকুম। আগে ভিডিওর একটা পার্ট ঠিক করি, এটা শুধু ছাব্বিশ ব্যাচ না, অল ব্যাচ। তো তোমরা জানো কিন্তু বর্তমানে আমাদের প্ল্যাটফর্মের সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী প্রোডাক্ট সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্যই একাডেমিক টু অ্যাডমিশন। অর্থাৎ একটা কোর্স কিনবে একটা স্টুডেন্ট, এখানে তার প্রয়োজনীয় সকল বই, সকল লেকচার শিট, সকল এক্সাম, সকল ধাপের ক্লাস, সকল সাবজেক্টের ক্লাস একটা কোর্সে থাকবে। তো আমরা আসলে এটাকে অনেকে ছোট করে দেখতেছো, তো চলো আমরা একটা সিম্পলি প্রাইস কম্প্যারিজন করি। হ্যাঁ, একটু মনোযোগ সহকারে দেখো, আমরা প্রত্যেকটা ফিচারের সেপারেট প্রাইস করি, কারণ এখানকার প্রত্যেকটা প্রোডাক্ট আবার আমরা কিন্তু সেপারেটলি সেল করি আমাদেরই প্ল্যাটফর্মে, এবং অন্যান্যদের দাম ধরলে তো পাগল হয়ে যাবে, বাট আমাদের দামটাই ধরি আমরা। So academic class, physics, chemistry, math, biology, Bangla, English, I C T, এগুলো মাইক্রো কোর্স আকারে তিনশো টাকা করে যায়। সো এখানে একুশশো টাকা। Then test paper solving class, এই টেস্ট পেপার সলভিং কোর্স পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়। দেন ইন ডিটেল কোর্স, এগুলো হলো প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা টপিকের উপর আলাদা আলাদা ক্লাস, একটা টপিককে ডেপথে নিয়ে যাওয়া, এগুলা পাঁচশো টাকা করে বিক্রি হয়। Total physics, chemistry, math, biology মিলে আমরা এটা রাউন্ড ফিগারে পনেরোশো ধরছি। দেন অ্যাডমিশন ক্লাস, ভার্সিটি ইউনিটের ক্লাস আছে, মেডিকেলের ক্লাস আছে, ইঞ্জিনিয়ারিংয়ের ক্লাস আছে, এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়। ক্র্যাশ কোর্সগুলা ষোলোশো পঞ্চাশ টাকা। Then question bank solving, varsity ইউনিটের question bank, engineering question bank, মেডিকেলের কোশ্চেন ব্যাংক সলভিং, এগুলোও পাঁচশো পঞ্চাশ টাকা করে ষোলোশো পঞ্চাশ টাকা। দেন আমাদের analysis megabook, varsity, medical, engineering, এগুলো থেকে আমরা বানাইছি হলো ইউনিভার্সাল লেকচার শিট। অ্যানালাইসিস মেগাবুকগুলোর যদি ইবুক তুমি টোটাল কিনতে চাও তাও তোমার পনেরোশো টাকা এখানে গণ। এরপরে আসলো কিউএনএ এইচএসসি সাজেশন, এটা গোটা বাংলাদেশের অনলাইনে সর্বাধিক বিক্রিত বই, রকমারি বেস্টসেলারে এক নাম্বার বই এটা। এই বইটার ইবুক কপি সাড়ে তিনশো টাকা দাম। দেন আমরা দাগানো বই দিছি এখানে, এবং আমরা দাগানো আপডেটেড বই দিই, নিজেদের বই দিই, অন্য কারো থেকে মাইরে দিই না। সো এই দাগানো বইয়ের দাম সাড়ে পাঁচশো টাকা ইবুক। দেন আমরা হলো এক্সাম ব্যাচ দিই, যে একাডেমিক এক্সাম দিই, ভার্সিটি ইউনিটের এক্সাম দিই, মেডিকেলের এক্সাম দিই, ইঞ্জিনিয়ারিং এক্সাম দিই, এগুলা সেপারেটলি কিন্তু আমাদের তিনশো টাকা করে বিক্রি হয়, এখানে বারোশো টাকা। এবং একটা আমরা মাস্টার প্ল্যান রুটিন দিই, যদি এটা চাই এটাও সেপারেটলি আমি একশো টাকা বিক্রি করতে পারি, এটার দাম আমি একশো টাকা ধরলাম। সর্বসাকুল্যে সব প্রোডাক্টের দাম আসে হলো এগারো হাজার একশো পঞ্চাশ টাকা, তাই না? কিন্তু এই সবগুলো প্রোডাক্ট তুমি এগারো হাজার একশো পঞ্চাশ টাকায় পাচ্ছ না। তুমি ওয়েবসাইটে ঢুকে দেখতে পাবা এটার দাম লেখা আছে বাইশশো পঞ্চাশ টাকা, বাট বাইশশো পঞ্চাশ টাকাও না, এটা তুমি এক্সট্রা করে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে এখন কিনতে পারবা মাত্র চোদ্দোশো সামথিং, চোদ্দোশো পঁয়ষট্টি টাকার মতো দাম আসে। সো তুমি যদি একটু সিম্পল ব্রেনও রাখো, এই জায়গায় যদি তুমি ভাইয়াদের সাইকেলগুলোর দামও ঢুকাও, তোমার এই কোর্সটার যে কন্টেন্ট সেটার দাম অ্যাটলিস্ট থার্টি টু ফোরটি কে দাম আসার কথা। আপনি কেন কমে দিচ্ছেন ভাই? দিচ্ছি কারণ আমাদের কম দামে বিক্রি হয় বেশি, এটা হলো প্রথম সত্য কথা। দ্বিতীয় সত্য কথা হলো কেন কমে দিচ্ছি, যাতে সবাই অ্যাফোর্ড করতে পারে। সবার কাছে প্রত্যেকটা চ্যাপ্টার দুই তিন হাজার টাকা দিয়ে পড়ার মতো টাকা নাই, এটা আমরা জানি। মফস্বলে আরও নয়, ঢাকার পোলাপান আলাদা হিসাব। তুমি যাও দিনাজপুরের গ্রামগুলোতে যাও, তুমি খুলনার গ্রামগুলোতে যাও, পাঁচশো টাকা অনেক টাকা, অনেক টাকা পাঁচশো টাকা, ঠিক আছে, অনেক ফ্যামিলির কাছে। সো তোমাদেরকে যারা একটু চালাক, কোনোটাতেই এখানকার কোনো টিচারই বুয়েট ঢাবি মেডিকেলের বাইরে না, সবাই কোয়ালিফাইড, সবাই যথেষ্ট ভালো পড়ায়। সো চুজ ওয়াইজলি, একবার কিনে দেখো। তোমার এখানে চোদ্দোশো সামথিং টাকা, অন্য কোর্সের অর্ধেকের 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 দাম, কিন্তু এটা তোমার একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত সকল বই, কোর্স, এক্সাম ব্যাচ সব কিছু সাপ্লাই করবে। সো কিনে দেখো, রাখো, এক সপ্তাহ টাকাটা জমায় কিনে দেখো না, দেখবা তোমার কাজে লাগছে। এখানে এগারোটা ফিচার আছে, যে কোনো একটা ফিচার যদি তুমি টাকা দাও, যে কোনো একটা ফিচারের জন্য, তাও that's a win win situation for you. So যারা এখনও এনরোল করো নাই, আমাদের, আমি জাস্ট তোমাকে সমীক্ষা বলি, বাইশ ব্যাচে সম্ভবত আমাদের এনরোলমেন্ট মনে হয় ছয় হাজার, তেইশ ব্যাচে সম্ভবত এটা আট হাজার, চব্বিশ ব্যাচে এটা সম্ভবত আরও বেশি দশ, পঁচিশে আরও এরকম দশ বারো, এবং ছাব্বিশ ব্যাচে এখন পর্যন্ত বারো হাজার সামথিং, এটা তেরো হাজার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, সো প্রতি বছর স্টুডেন্ট বাড়তেছে। সো টোটাল স্টুডেন্ট এই কোর্সে অ্যারাউন্ড আমাদের ফিফটি টু সিক্সটি কে মানুষজন এখন পর্যন্ত ভর্তি হয়েছে। সো এরা তো সবাই বোকা না। সো তুমিও জাস্ট কোর্সটাতে এনরোল করে দেখো। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ডেমোর ক্লাসের লিঙ্কও দেওয়া আছে, ওই লিঙ্কের ভিতরেই যদি পছন্দ হয় আজকে এনরোল করে ফেলো। অবশ্যই দাঁড়িপাল্লায় মাপলে এইটারই ওজন হবে এই পার্টটার চেয়ে বেশি। আসসালামু আলাইকুম, টাটা।